বাড়িতেই বানিয়ে ফেলো দোকানের মতন এরকম পুর ভরা ক্যাপসিকামের চপ। সন্ধ্যেটা পুরো জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব ক্যাপসিকামের চপ। সন্ধ্যেবেলা হলে না কিছু না কিছু খেতে ইচ্ছা করে, জানো তো, তোমাদেরও নিশ্চয়ই করে। তো এরকম একটা ক্যাপসিকাম থাকলেই একদম সবার খাওয়া হয়ে যাবে।
আর এটা কিন্তু স্বাভাবিক চপ না, খুব মারাত্মক টেস্টি চপ।
দারুণ খেতে, টেস্টি, খুব টেস্টি। তো চলো শুরু করা যাক। ক্যাপসিকামের চপ বানানোর জন্য প্রথমে ক্যাপসিকামগুলোকে সাইজ করতে হবে, কেমনভাবে বানাবো সেটা তো দেখাতে হবে। তো এরকম একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এটাকে ছুরির সাহায্যে দু টুকরো করে নিলাম, ওর মাঝখান থেকে আর একটা টুকরো করে নিলাম, সেটাকে আরও একটা টুকরো করে নিলাম। এই সাইজের বানাবো এক একটা, তাই এক একটা পিস কীভাবে বানালাম সেটা দেখিয়ে দিলাম। তারপরে করব পরিষ্কার, কেননা মাঝখানে যে বীজগুলো আছে ওগুলোকে ফেলে দিতে হবে, একদম পরিষ্কার করে নিতে হবে। এই যে সাদা সাদা ভাব থাকে না, এটা থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। এই দেখো, বীজগুলো ফেলে দিয়ে সাদাটা ফেলে দিয়ে শুধু এরকম স্কিনটা নেব। দেখো প্রত্যেকটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এটার কাজ শেষ। আমি আগে থেকে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা ঠান্ডা করে নিয়েছি সেদ্ধ করে। এবার এই খোসাটাকে ছাড়িয়ে নেব। আর একজন মন দিয়ে দেখছে,
ব্যাপক হয় খেতে, তাই অপেক্ষায় আছি।
ওই যে টেস্টটা জানে তো, খায় তো, তার জন্য। তো আমি এগুলোকে পুরো ছাড়িয়ে নিই, আলুর খোসাগুলোকে পুরো ছাড়িয়ে নিয়েছি। এরকম একটা গ্রেটার নিয়েছি। আলুগুলোকে না হাত দিয়েও করা যায়, তবে খুব ভালো মিহি করতে গেলে এরকম একটা গ্রেটার দিয়ে করো, তাতে কি হবে, একদম খিচ থাকবে না, মানে দলা থাকবে না আর কি। এরকম করে করে গ্রেট করে নিলে দেখো পুরো মিহি হয়ে যাবে একদম আলু সেদ্ধটা। এত সেদ্ধ হচ্ছে যে ভেঙে যাচ্ছে। তো প্রত্যেকটাকে আমি এভাবে গ্রেটার দিয়ে মিহি করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়েছি এই আলুটাকে না পুরোপুরি ভেজে নেবো একটা দারুণ একটা মশলা দিয়ে।
মানে আলুর চোখার মতো আলু হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, আলুটা কিন্তু নর্মাল আলু থাকবে না, মানে শুধু শুধু যে আলু সেদ্ধ যে বলছিল না আলু সেদ্ধ হয়ে গেছে মানে হয়ে যাবে না,
হুম। কারণ এই যে ক্যাপসিকামের কোনো স্বাদ নেই তো ক্যাপসিকামের,
ক্যাপসিকামে অনেক স্বাদ। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল।
মানে শুধু শুধু ভাজলে তো সেরকম স্বাদ নেই।
তেলটা একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কুচানো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, শুধু কাঁচা লঙ্কা বলবো না, আমার না লাল লাল লঙ্কাগুলো খুব ভালো লাগে,
হুম। কালারফুল বেশ।
হ্যাঁ দেখতে সুন্দর লাগে। এবার এটাকে একটু হালকা ভেজে নেব। এই যে কাঁচা লঙ্কা যে কুচির যে ভাজার যে ফ্লেভারটা না, দারুণ লাগবে আলু সেদ্ধর মধ্যে। এবার এটাকে একটুখানি ভেজে নিতে হবে, হালকা ভেজে নিয়ে, ওরে বাবা দানা ফুটিস না রে। এবার দিয়ে দেবো আলু সেদ্ধটা, যে গ্রেট করে রেখেছিলাম ওই আলু সেদ্ধটাকে।
তোমরা খেয়াল করে দেখো, যখনই আলু সেদ্ধটাকে তেলে দেওয়া হয় আর সাথে যদি এরকম কাঁচা লঙ্কা কুচি আর কিছু মশলাপাতি দেওয়া হয়, তার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়।
হ্যাঁ,
তার জন্যই আলু সেদ্ধটাকে শুধু রাখলাম না, এটাকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে না এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে।
হলদে হয়ে যাবে,
এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি। ব্যাস, এটাকে এবার নেড়ে চেড়ে তোমরা বুঝতে পারবে কড়া থেকে না ছেড়ে আসবে আর লালচে হয়ে যাবে ব্যাপারটা, মানে আলু সেদ্ধ যে কালারটা ওটা পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো আলু সেদ্ধটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমার যে ব্যাটার রেডি করতে হবে তো চপ বানানোর জন্য, সেটা রেডি করে নিই। একটা ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি বেসন। বেসন ঠিক যতটা পরিমাণে নেব তার থেকে হাফ নেব চালের গুঁড়ো। এখানে নিয়েছি 2 কাপ মতন, মানে এই মেজারমেন্ট কাপের 2 কাপ মতো বেসন। আর এখানে নিয়েছি হাফ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার,
ব্যাপক স্বাদ আনে এটা,
একটু জোয়ান, লবণ আন্দাজ মতন, হলুদ, হলুদ গুঁড়ো আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশাতে হবে। এবার আস্তে আস্তে জল দেব, একদম পাতলাও হবে না, একদম ঘনও হবে না ব্যাটারটা। অল্প অল্প করে জল মেশাবো আর সমানে এরকম নাড়তে থাকবো, একবারে জল দেবে না। এই বেসনের ব্যাটারটাকে হাত দিয়ে বা এরকম একটা ওই যেটা দিয়ে গুলায় না ওরকম কিছু একটা দিয়ে তোমরা সমানে এইভাবে ফেটাতে থাকবে। 5 থেকে 6 মিনিট এভাবে ফেটাতে হবে, তবে গিয়ে চপ যেটা হবে ওটা বেশ ফ্লপি হবে, একদম ফুলে যাবে।
মানে ফুল হয়ে যাবে।
হ্যাঁ দেখো আমি হাতটা থামাইনি, সমানে ফেটিয়ে যাচ্ছি। এরকম করে ফেটিয়ে নেবে। আর এরকম থিকনেসটা কেমন হবে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এরকম হাত ডোবাবে, হাতের মধ্যে লেগে যাবে। এটা হলো, আমি বা হাতটা দিচ্ছি না, তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে এই হলো অ্যাকচুয়াল ব্যাটারটা। তো এটা রেডি হয়ে গেছে।
এবার আমি কড়াই বসিয়ে দেবো। আমার বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আলুটাও ঠান্ডা হয়ে গেছে। এবার কি করব, একটা করে আমি ক্যাপসিকামের টুকরো নেব আর আলু নিয়ে এই যে ফাঁকাটা আছে না, এর মধ্যে ভরে দেবো যতটা আটে।
পুরো ভরার কাজ চলবে।
হ্যাঁ, এই দেখো, ঠিক এইভাবে এইভাবে এর যেটা শেপ, মানে ক্যাপসিকামের যে শেপ, সে অনুযায়ী আলুটা ভরে দেবে যতটা ভরা যায়। এবার একটা একটা করে আমি রেডি করে নেব।
কি দারুণ দেখতে লাগছে বেশ।
পুরো ফাঁকাটা ভরে দেবে যতটা ভরা যায়। দারুণ দেখতে লাগছে না? খেতেও খুব সুন্দর,
হুম।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আলু থেকে। দেখো প্রত্যেকটা ক্যাপসিকামের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। আর কড়াই বসিয়ে দিচ্ছি, এবার বসিয়ে দিচ্ছি তেল ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি গরম তেল অল্পটুকু নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। তাতে কি হলো তো, ক্রিস্পি হবে ভালো।
রহস্য আছে বেশ।
হ্যাঁ, এবার এটাকে পুরো মিশিয়ে দিলাম। এবার এক এক করে আমি ক্যাপসিকামগুলো ডোবাবো আর ফ্রাই করব।
তারপর যায় পেটে।
আরে ভাজতে দে, তারপরে তো পেটে চালাবি। এবার পুরোপুরি ডুবিয়ে দিতে হবে, যেন একদম দেখা না যায়। পুরো ডুবে গেল। এইবার এক এক করে এবার তুলে তেলের মধ্যে ছাড়তে হবে। এক্সট্রা যে বেসনটা আছে না, যে ব্যাটারে, ওটাকে কাচিয়ে নেবে।
চলে গেল।
একইভাবে প্রত্যেকটা এভাবে দিয়ে দেবো। পুরো লাল করে একদম ভেজে তুলতে হবে। দেখো যখন এক পিঠ এরকম ভাবে তৈরি হবে, তখন ওপর থেকে না চেষ্টা করবে গরম তেলগুলো না যে পিঠ ওপরে আছে ওই মধ্যে দিয়ে দেওয়ার। তাহলে কি হবে, অনেকটা না পুরোটা এটা তো উল্টাবো, কিন্তু ওর ওপরে না একটা গরম তেল পড়লে কি হয়, একটা হালকা কালার ছাড়ে।
পুরোটাই ভাজা হয় ভালো।
দেখো এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো।
প্রত্যেকটাকে উল্টে দিতে হবে। উল্টে যাচ্ছিস কেন রে বাবা? দেখো এরকম ওলট পালট করে এপিট ওপিট করে এরকম লালচে করে ভেজে নিতে হবে। দেখো কি লোভনীয় হয়েছে।
কি দারুণ দেখতে হয়েছে।
এবার এগুলোকে তুলে নেব। পুরো এরকম লালচে হলে তবেই তুলবে।
হ্যাঁ,
ভেতরে আলুর পুর আর ওপরে বেসনের কোটিং।
আর কি লাগে।
আজকে আর একজনের মনে কি আনন্দ,
হ্যাঁ, আমার একটু ভাজা পোড়া খেতে বেশ ভালো লাগে।
প্রচন্ড ভাজা পোড়া খায়, এ আর উঠতে চাইছে না।
হ্যাঁ, বলছে আর একটু ভাজা হবে।
একে একে আমি সব কটা তাহলে ভেজে নিচ্ছি। কি সুন্দর দেখতে হয়েছে দেখো।
হ্যাঁ,
এটাই ফেটানোর ফলে হয়েছে, যত ফেটাবে তত ফুলবে ভালো। দেখো ভেজেই যাচ্ছি, এখনো শেষ হয়নি, এই হলো শেষ।
সে কবে ভাজা শুরু হয়েছিল আমাদের।
তো রেসিপিটা এখানে শেষ করছি। এই ক্যাপসিকামের চপ তোমরা এইভাবে বানিয়ে দেখো, আর আলুর পুরটা অবশ্যই দিও ঠিক যেভাবে বানালাম।
হ্যাঁ, তবে তো স্বাদটা আসবে।
হ্যাঁ, আর যা যা দিয়ে করেছি সব দিও। আমি বলছি দুর্ধর্ষ স্বাদের এই রেসিপিটা, রেসিপি বলবো না এটাকে, চপ।
চপ।
এই ক্যাপসিকামের চপ সন্ধ্যাবেলা মন চাইলেই আমি দাঁড়াও তেলটা নামিয়ে নিই, পুড়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা খেতে ইচ্ছা করলে এরকম ক্যাপসিকামের চপ তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, আর একটু মুড়ি নেবে, ব্যাস এই চপ নেবে, ব্যাস একদম সন্ধ্যাটা জমে যাবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
এরকম খাওয়ার পর কি খেলাম। ভালো লাগলে কমেন্ট করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।